এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতির মতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। গতকালকে মুর্শিদাবাদ ডোমকলে যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, যিনি বাংলায় একটা সিট পেয়েছে, সেইখানে কিন্তু ডোমকলে নওশাদ সিদ্দিকী বলছে আমি ডোমকলে একটা সিট দেবো আর মুর্শিদাবাদে আরও কটে সিট দেবো দু হাজার ছাব্বিশে। একে আপনারা জানেন যে আইএসএফের সাথে লড়াই হলো তৃণমূল আর বিজেপি। আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো ভাই একটা কথা আপনাদের কাছে বলি, এই যে নওশাদ সিদ্দিকী যে সারা পশ্চিমবাংলা প্রচার করে বেড়াচ্ছে ভোটে জেতার জন্য, পশ্চিমবাংলা ভোটে প্রত্যেকটা জায়গাতে প্রচার করে বেড়াচ্ছে। লোকসভা নির্বাচনে সতেরোটা প্রার্থী দিয়েছিলেন, তার সাথে একটা প্রার্থী দিয়েছিলেন মুর্শিদাবাদ জঙ্গিপুরে। ভাই আপনাদের মনে আছে কি জানি না, কিন্তু আমাদের সব কথা মনে রাখতে হয়। কিন্তু আবার এ দু হাজার ছাব্বিশে আবার বিধানসভা ভোটে আবার মুর্শিদাবাদে ডোমকলে নওশাদ সিদ্দিকী প্রার্থী দিচ্ছে, আর মুর্শিদাবাদে বেশ কয়েক জায়গায় প্রার্থী দিবে। তো ভাই নওশাদ সিদ্দিকী বিরোধী দলের কাছে বারবার কেন হারছে? আসলে কি নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষকে ভোট দেয় না? না নওশাদকে মুখে ভালোবাসে, ভোটের সময় সমস্ত ভোট তৃণমূলের খাতায় যাচ্ছে, হতে তো পারে। নওশাদকে তারা ওপর ওপর ভালোবাসে, ভোটের সময় কিন্তু তৃণমূলের খাতায় ভোটটা যাচ্ছে কেন? নিশ্চয় তাহলে নওশাদের সাথে বাংলার মানুষ কিছু মানে প্রতারণা করছে, হয়তো নওশাদ সিদ্দিকীকে ভালোবাসছে, সেলফি করছে, ক্যামেরা করছে, আনন্দ করছে, ফুর্তি করছে, ভোটের সময় কিন্তু সমস্ত ভোট তৃণমূলের খাতায় যাচ্ছে। কেন ভাই আমি মানুষের কাছে প্রচারটা তুলি, আপনারা জানেন যে আমি মানুষের কাছে প্রচার করি, সমস্ত ডিটেল মানে যতটা পারি মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরি। এই জন্য আমি আপনাদের কাছে ভিডিওটা করলাম। লোকসভা নির্বাচনে সতেরোটা প্রার্থী দিয়েছিলেন, প্রত্যেকটা জায়গাতে মানে হেরে গেছিলো। ভোট যখন গুনানো হয় তখন কিন্তু নওশাদ সিদ্দিকীর কোনো খাতাই খুলেনি, ভোট তো দূরের কথা, সিপিএমেরও কোনো খাতা খুলেনি। আবার সে দু হাজার ছাব্বিশে এবার নওশাদ সিদ্দিকী যেখানে দাঁড়িয়েছে ভাঙড়ে বিধায়ক বিধায়ক যেখানে বিধায়ক হয়েছে এমএলএ বিধায়ক, ওইখানে কিন্তু নওশাদ সিদ্দিকীর সাথে আমরা তো শুনে মুখে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী হবে জানি না, কিন্তু হওয়ার সম্ভাবনাটা বেশি। তো ভাই ওখানে কি আবার দেখতে পাচ্ছি শওকত মোল্লা ওনাকে গ্যারেন্টি দিয়েছে যে দু হাজার ছাব্বিশে ভাঙড়ের ওখানেই নওশাদ সিদ্দিকীকে যদি না হারাতে পারি আমি রাজনীতি পদত্যাগ করে দেবো, মানে রাজনীতি করবে না।
তো ভাই এদিকে নওশাদ সিদ্দিকী বলছে উনি চুনোপুনির চুনোপুনি চুনোপুনির কথা আমি শুনি না, ওর কথা আমি গুরুত্ব দিই না। ওরা অনেক রকম কথা অনেক রকম কথা বলবে। আর আপনার আপনি আমি আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আচ্ছা, বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী যে প্রার্থীগুলো দিবে মুর্শিদাবাদে সবকতে বেশি দিবে যা বুঝতে পারা যায়, যেখানে মুর্শিদাবাদের সংখ্যাটা বেশি, কেন কয়েকশো তৃণমূল ছিল তারা আইএসএফে যোগ দিয়েছে। গতকালকে কথা বলছি, ভিডিওটা সোশ্যাল মিডিয়া ব্যাপক হারে ভাইরাল চলছে। সবাই বলছে আগামী দিনে আইএসএফের দলটা আরও বাড়ছে। আর লোকসভা নির্বাচনে যখন নওশাদ সিদ্দিকী যখন হেরে গেল, সমস্ত তখন মানুষ তখন আইএসএফ থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে সব তৃণমূলে যোগ দিয়েছে। কিন্তু এ ব্যাপারে আপনাদের কাছে সত্যটা তুলে ধরলাম। আপনারা যেই যেখান থেকে আছেন ভাই, মূল্যবান আপনারা মতামত জানাবে। দু হাজার আবার ছাব্বিশে কি নওশাদ সিদ্দিকী জয়ী হবে না লোকসভা নির্বাচনে ভোটে যেটা ঘটেছিল সেটাই ঘটবে? কিন্তু জনগণ বলছে এবার দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী অনেক কটা সিট পাবে, কেন বিধানসভায় দুশো চুরানব্বইটা সিট, আপনারা বাংলা মানুষ সবাই জানেন। দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ করে সিট পাবে কি না পাবে, আবার যদি সিপিএমের সাথে বামফ্রন্ট সিপিএমের সাথে জোট করবে নওশাদ, আপনাদের একটু মতামত জানাবেন অবশ্যই।